প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রভাষক অর্থনীতি। আজ আমি তোমাদের দশম অধ্যায়ের একাদশ শ্রেণীর অর্থনীতি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। দেখো, ইতিমধ্যে হোয়াইট বোর্ডে তোমাদের কোশ্চেনটা লিখে রেখেছে, অর্থের মূল্য Vm value of money এর সাথে দাম স্তর পি এর সম্পর্ক, অর্থাৎ পি এর সাথে বিএম এর সম্পর্ক, ভ্যালু অফ মানির সাথে অর্থের মূল্যের সাথে দাম স্তরের সম্পর্ক উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসতেছে। দেখো, আমরা প্রথমে প্রশ্নটি দেখো, প্রথমে ব্যাখ্যা করবো কিভাবে। প্রথমে ব্যাখ্যা যদি আসি, আমরা ফিশারের তত্ত্ব অনুসারে বলতে পারি দাম স্তরের সাথে আমরা ফিশারের তত্ত্বের মূল বক্তব্য হচ্ছে এরকম, গৃহীত মুদ্রার পরিমাণ দ্বিগুণ করলে দাম স্তর দ্বিগুণ হবে, অর্থের মূল্য অর্ধেক হবে। অর্থাৎ এইখানে আমাদের অর্থের, এখানে আমাদের মূল বক্তব্য ফিশারের মূল বক্তব্য অর্থের মূল্য অর্ধেকের কথা বলা হয়েছে, কিন্তু এখানে অর্থের মূল্য অর্ধেকের কোনো কারণ নেই, অর্থের মূল্য বিপরীতমুখী সম্পর্ক। ফিশারের তত্ত্বের আলোকে বলা যায় যে অর্থের মূল্যের সাথে দাম স্তরের বিপরীত সম্পর্ক, অর্থাৎ দাম স্তর দ্বিগুণ হলে অর্থের মূল্য অর্ধেক হবে, দাম স্তর বিহিত মুদ্রা দ্বিগুণ হলে দাম স্তর দ্বিগুণ হবে, অর্থের মূল্য অর্ধেক হবে। তা সত্ত্বে বিহিত মুদ্রা তাহলে দাম স্তর দ্বিগুণ হলে অর্থের মূল্য অর্ধেক হবে, দাম স্তর অর্ধেক হলে অর্থের মূল্য দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে সচিত্রে দাম স্তর যদি বৃদ্ধি পায় অর্থমূল্য হ্রাস পায়, আবার দাম স্তর হ্রাস পেলে অর্থমূল্য বৃদ্ধি পায়, এরকম একটা সম্পর্ক এই চিত্রে ব্যাখ্যা করবো। চিত্রে যদি আমরা ব্যাখ্যা করি, চিত্রে দেখো লম্ব অক্ষে অর্থমূল্য বিএম এবং ভূমি অক্ষে দাম স্তর পি ধরা হয়েছে। BM equal functional P সমান হচ্ছে অর্থের মূল্য রেখা। চিত্রে দেখা যায়, দেখো চিত্রে এই বিন্দুতে দাম স্তর 0 P0, অর্থের মূল্য 0 BM 2, দাম স্তর বৃদ্ধি পেয়ে P1 হলে অর্থের মূল্য হ্রাস পেয়ে BM 1 হয়। দেখো এই বিন্দু অনুযায়ী দাম স্তর বৃদ্ধি পেয়ে যদি এখানে যায়, অর্থের মূল্য হ্রাস পেয়ে এখানে আসে, অর্থাৎ BM 1 চলে আসে। তাহলে দেখা যায় দাম স্তর বাড়লে অর্থের মূল্য কমে, এবং দাম স্তর আবার যদি চিন্তা করি, আমি প্রাথমিক অবস্থায় যদি বি বিন্দু ধরি, বি বিন্দু অনুযায়ী দাম স্তর 0 P1 টাকা, অর্থের মূল্য 0 BM 1 টাকা। দাম স্তর হ্রাস পেয়ে যদি P0 টাকা হয়, অর্থের মূল্য বৃদ্ধি পেয়ে BM 2 টাকা হয়। এতে দেখা যায় দাম স্তরের সাথে অর্থের মূল্যের বিপরীত সম্পর্ক প্রকাশিত হয়।
এভাবে যদি বর্ণনাটাকে তুমি উপস্থাপন করতে পারো তাহলে প্রশ্ন উত্তর হয়ে যাবে। যদি তুমি সুন্দরভাবে লিখো, দেখো আবার যদি সুন্দরভাবে লিখো, চিত্রে লম্ব অক্ষে অর্থের মূল্য, ভূমি অক্ষে দাম স্তর পি, বিএম সমান ফাংশনাল পি সমান অর্থের মূল্য রেখা। চিত্রে এই বিন্দু অনুযায়ী অর্থের মূল্য BM2, দাম স্তর 0 P0, দাম স্তর বৃদ্ধি পেয়ে P1 হলে অর্থের মূল্য হ্রাস পেয়ে BM1 হয়। আবার দাম বি বিন্দু অনুযায়ী দাম স্তর 0 P1 টাকা, অর্থের মূল্য 0 BM1 টাকা, দাম স্তর হ্রাস পেয়ে P0 টাকা হলে অর্থের মূল্য বৃদ্ধি পেয়ে BM2 টাকা হয়। এতে প্রমাণিত হয় যে দাম স্তরের সাথে অর্থের মূল্যের বিপরীত সম্পর্ক প্রকাশিত হয়। ফিশারের তত্ত্ব অনুযায়ী একই কথা বলা আছে, দাম স্তরের সাথে অর্থের মূল্যের বিপরীত সম্পর্কের কথা। তাই প্রশ্নের উত্তর এইটুকু দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আবারও দেখা হবে সামনের আগামী কোনো ক্লাসে। ক্লাসগুলো ভালো লাগলে আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।